তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাও মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায় তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজনের বললেন ভাই সে তো ওই দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বলল এই বললো আপনি নাকি এই করছেন এই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা আবার তার সাথে যার ঝগড়া ওরে যে বলবেন ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো অনেক সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জরায় ধরছে আছে না নাই আবার মিলমিশ হয়ে গেছে আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আসা নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানুষের কথা সবার নামদের আমাদের অনেকের মধ্যে আছে নাই আল্লাহর কাছে তো অবাক করেন এই মানসিকতার যেন আমরা না আমরা মিলিয়ে দিব গান খরগোশের গানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আল্লাহ বেআফদল দ্বারাজা আলা উখবির হকুম বেআফদল মিন দ্বারাজাতিস শিয়া মিওসলা দিবস সদা খা এ আমার উমতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাজতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে বড়ো এবাদু রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড়োই বদু সাহাবীরা বললেন বলেন ইয়া রাসূলুল্লাহ নবী বলেন বিশ্বনবী বললেন নামাজের চেয়ে বড় রোজার চেয়ে বড় জাকাতের এর চেয়ে বড় সদকার চেয়ে বড় একটা ইবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাবানা বললেন আর রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বলেন ইসলাহু যাতিল বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে বিমাংশা করে দেয়া হচ্ছে সবচেয়ে সেরা কাজ দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম জন্য ঢালতে হবে কি একদল এখানে কি ঢালে আল্লাহ এরকম মাইন্ডসেটের এর মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন দুইজন ঝগড়া লাগছে

এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত শিশুরালা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ছেলে মুসলিম সেনাবাহিনীর এদিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটেলিয়ান সেনাবাহিনী বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে আহ এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভাতৃত্ব চিল্লায় বলো ঠিক কি এই জন্য আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা খাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন খবরদার শুনে রেখো তোমরা মুমিনরা হলো ভাই ভাই পেকোয়ার ভাইরা আওয়াজ করে বলো আমরা কি আরো জোরে বলে আমাদের সম্পর্ক কি ভাই ভাই সম্পর্ক যদি ভাইয়ে ভাইয়ে বিরোধ মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনী ভাই আমরা কি দিনী ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইয়েরা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীর শিখানোর জন্য এসেছি আল্লা বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব ইহুদি নাসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথেও কোয়ালিশন করেছেন জোয়ানলা পড়বেন না বনু কাইনুকা বনু নদীর বনু কোরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ তারা নবীরা বললেন নবী তুমি তাদেরকে বলো ও আহলে কিতাবের ভাইয়েরা ইহুদি নাসারারা এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই সুহান আল্লাহ তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করব কিসের উপর ঐক্য একটা কমন ফেইথ حكم موليك بشاشر بروك والله طربول قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء إن بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله সকুলু সদুবি আন না মুসলিম পর্টেন আ ল হক পার্ক রব্দুল রবিন ডেকে বললেন নবী তোমার প্রতিবেশী হুদিদেরকে ডেকে বলো তা আলও ইলাকালীমা জিনসাওয়া ইম বাইনানা ওয়া বাই নাকুম ওইহুদিরা এক টেবিলে বসি আসো এমন একটা কথার উপরে আমরা সবাই একমত হয়ে যাই যেই কথা তোমরাও মানো আমরাও মানি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আমরা কারো এবাদত করব না আমরা সবাই মিলে এবাদত করি একজনের তিনিকে আল্লাহ ছাড়া কারো এবাদত চলবে না আল্লাহর সাথে আমরা শরিক করব না আল্লাহ ছাড়া নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানব না এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হই পড়েন সোহান আল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ওয়াজ শেষ শেষ নাকি হ্যাঁ করে অনেক এরকম উঠা বসা কেন রে ভাই এজন্যই বড় মাহফিল গুলো পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা ধাক্কা ধাক্কি মারা মারি পুরো মাইন্ডসেটটাই নষ্ট করে দেয় আল্লাহর ওয়াস্তে করে বলার পরও এরপরে উঠতেছে দাঁড়াচ্ছে